Hello everyone, welcome to Pikuz vlog and lifestyle. তোমরা সকলে কীরকম আছো? আশা করছি ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আজকে সকালে অনেকটা লেট করে উঠেছি, কারণ আগের দিন রাত্রেবেলা না ভালো করে ঘুম হয়নি, তার জন্য ভাবলাম একটু লেট করেই উঠি। আর মেয়ে আর আমি রয়েছি, বর যেহেতু ভোটের ডিউটিতে রয়েছে, আজকেই চলে আসবে ও বাড়িতে, যত রাতেই হোক না কেন ও আজকে বাড়ি ঢুকে যাবে। এদিকে মনটাও আনন্দ রয়েছে যে যেরকম সেরকমভাবে হলেও আমি একটা রাত একা কাটিয়ে দিতে পেরেছি। আমার খুবই মন খারাপ লাগছিল, তবে আমি মন খারাপ কাটিয়ে উঠে একটা দিন ঠিক থেকে নিয়েছি। ভয় পাচ্ছিলাম, কিন্তু ভয়টাকে আমি কাটিয়ে উঠেছি। আর মেয়ে উঠে উঠেই বলছে, মামাম খুব জোর খিদে পেয়েছে, তুমি আমাকে একটু দুধ কেলগস দাও। কিন্তু দুধ তো ছিল না, আর ওর পাপাকেও বলে বলতে ভুলে গিয়েছিলাম যে একটা দুধের প্যাকেট রেখে দিয়ে যাও। তো অনেকটা ভাত ছিল আগের দিনের, আমি ফ্রিজে ঢুকিয়ে রেখে দিয়েছিলাম। তো ওই ভাতটাকেই ভাবলাম একটু ভাত ভাজা মতো করব, করে আমি আর মেয়ে সকালের টিফিন এটাই খেয়ে নেবো। তো ওইটা করেছি, মেয়ের তো খুবই ভালো লেগেছে। তবে আমার একটু ভয় লাগছিল, যেহেতু বাসি ভাত, ওর কোনো কারণে, ছোটো বাচ্চা তো, কোনো কারণে যদি গ্যাস ট্যাস হয়ে যায় তো ওর পাপারও আস্তে আস্তে অনেকটা লেট হবে, ওর পাপা এসে আমাকে তো বকবে বকবে, মেয়েটারও কষ্ট হবে, এটা ভাবছি আর খাওয়াচ্ছি। তবে ঠাকুরের নাম করে একটু খাইয়েই দিলাম, কারণ নিজের সুবিধার জন্য আমার আর ইচ্ছে করছিল না। আসলে দোকানটা অনেক দূর, আমাদের মুদিখানা দোকানটা, ওর পাপাই নিয়ে আসে দুধ। তো আমার মানে আবার যাও, ওকে নিয়েই যেতে হবে আবার হেঁটে হেঁটে, ওই জন্য না আর আলিস্য করে আর গেলাম না। মেয়েকে বললাম, বাবা তুমি আজকে খেয়ে নাও, আর পাপাকে কিন্তু বলো না, পাপা জানতে পারলে পাপা তোমাকেও বকবে আমাকেও বকবে। তারপরে আমি ভাবলাম যে না, আস্তে আস্তে এবার ঘরের কাজগুলো করে নিই, তারপরে নয় দুপুরের রান্নাটা করব, কারণ সকালের খাবারটা খেতে খেতে সাড়ে দশটা বেজে গেছিলো। আর একবারেই রান্না করে রাখবো, কারণ ওর পাপা রাত্রেবেলা আসবে। তো আমি ভাবলাম যে মেয়েকে ততক্ষণ একটা খাতা দিয়ে দিই, আর ও কিছুটা আঁকতে থাকুক। দেখো ছোটো ছোটো এঁকেছে, হয়তো খুব ভালো হয়নি, কিন্তু এই বয়সে যে যেটা আঁকবার দরকার সেটাই এঁকেছে, আর ভালোও লাগছে দেখতে, বেশ সুন্দর বেশ। আর এদিকে আমি ভাবলাম যে ওকে আঁকতে বসিয়ে খাট টাট ঝেড়ে ভাবলাম সবজিটা কেটে একবারে গুছিয়ে তারপরে আস্তে আস্তে সমস্ত কিছু সেরে নিই, কারণ আজকে আমার ওপর সমস্ত কাজের দায়িত্বটা, এই কাজটাই আমরা দুজন ভাগযোগ করে করি, আর আজকে তো আমাকে পুরোটাই করতে হবে তার জন্য। আর এদিকে দেখো আমি আলু কাটছি, ভাবছিলাম পাবদা মাছের একটু কালিয়া করব বলে ওই জন্য। আর মেয়ে ওইদিকে বসে রয়েছে, মেয়েকেও স্নান করাতে হবে। আর মেয়ে না আজকে একটু কমই বিরক্ত করছিল, কিন মানে আগের দিনের মতো আগের দিন যেরকম একটু দুষ্টুমি করছিল, আজকে একটু কম দুষ্টুমি করছে। আর সকালবেলা ঘুম থেকে উঠে উঠেই বলছে যে পাপা কখন আসবে, পাপা কখন আসবে, যেটা কিন্তু আগের দিন একদমই বলছিল না পাপার কথা। ও জানে পাপা ভোটের ডিউটিতে গেছে, আসতে দেরি হবে, বলছে শুধু পরের দিন, মানে যেদিনকারে ভোট সেদিনকারে বলছে যে পাপা কখন আসবে, সকাল হয়ে গেল এখনও তো পর্যন্ত আসলো না। তাই আমি বললাম ঠিক চলে আসবে, বাবার একটু রাত্রি হবে আসতে, ঠিক চলে আসবে। আর এদিকে দেখো অনেক কটা জামা ছিল, আগের দিন একটু রাস্তায় বেরিয়েছিলাম তো সেইগুলোও আছে, আর কিছু বাসি জামা কাপড়ও রয়েছে। তো ভাবলাম এগুলো যদি জমিয়ে রাখি আরও বেশি হয়ে যাবে অনেকটা। আর বরের তো এমনি ভোটের ডিউটি করে এসে প্রচুর জামা কাপড় বেরাবে, ও নিয়ে গেছেই তিন চারটে সেট করে। তো ভাবলাম এগুলো টুকিটাকি, এগুলো তো আর মানে নোংরা না, শুধু একটু সার্ফের জলে ফেলে একটু ধুয়ে নিলেই হয়ে যাবে। আমি আবার রাস্তার একবারের জামা দুবার পরতে পারি না, একই জামা আমার একটু অস্বস্তি হয়, কিন্তু মাঝে মাঝে পরতে হয় ঠিকই, কিন্তু একটু অস্বস্তি হয়। তো ভাবলাম জামা কাপড়গুলো ভিজিয়ে কেচে নেবো। কাচবার আগেই তারপরে মানে কাচবার আগে করেই মেয়ে বলছে আমাকে স্নান করিয়ে দাও, আমাকে স্নান করিয়ে দাও। আর ওর একটা সময় আছে, ও ঠিক বুঝতে পারে। আর আমিও ভাবলাম না ওকে আগে স্নান করিয়ে দিই, ওকে না স্নান করালে না ও বিরক্তি করবে, তার জন্য ওকে আগে স্নান করিয়ে দিলাম। আর যেহেতু সকালবেলা একটুখানি ওই বাসি দিয়েছি ভাত, আমার মনটা না খুঁতখুত করছে, বারবার জিজ্ঞেস করছি মেয়েকে তোমার কি ঢেকুর উঠছে, তোমার কি মানে পেট ব্যথা করছে? ও না বলছে, তবুও না আমার মনটা শান্তি হচ্ছে না। তো আমি আবার ভাবলাম যে একটু নিওপেপটিন খাইয়ে দিই, যদি কোনো রকম মানে অসুবিধা হয় শরীরের ভেতরে গ্যাস ট্যাস হয় বা বদহজম হয় সেটা হজম হয়ে যাবে, ওই জন্য একটু নিওপেপটিন ওকে খাইয়ে দিলাম। ওকে মানে আমার রান্না টান্নাও কমপ্লিট হয়ে গেছে, ওকে স্নান টান করিয়ে দিলাম, করে টোরে ঘরটা মোছা শুধু বাকি ছিল। তো আমি ভাবলাম ঘরটা মুছে একবারে স্নান টান করে নিই। তো স্নান করে দেখো দেখতেই পাচ্ছ ঠাকুর দিচ্ছি। আমার আবার একটা বদ অভ্যাস বলতে পারো, ধরো বরের আসতে দেরি হচ্ছে বা কিছু হচ্ছে, মেয়ের শরীর খারাপ কমছে না, তো আমি ওদের কপালে ঠেকিয়ে পয়সা তুলে রাখি আর ঠাকুরকে ডাকি যে যেন সব ঠিকঠাক হয়ে যায়, তোমাকে আমি পরে পুজো দেবো। এটা বদ অভ্যাসও বলতে পারো, ভালো অভ্যাসও বলতে পারো, তবে আমার কাছে এটা ভালো মনে হয় তাই আমি করি। অনেক সময় না খুবই অসহায় লাগে, তখন মনে হয় যে মানুষকে বলবার থেকে ঠাকুরকে বললে হয়তো মনে জোরটা বেশি পাই, সেই কাজটা করবার ইচ্ছে আরও বেশি হয়, আমার ধৈর্য শক্তি আরও বেশি হয়, এটা আমার মনে হয়। তো যেহেতু বর গেছে, আমার মনটা না খুঁতখুত করছে। আর না ওখানে ফোনও লাগছে না ঠিকঠাক করে, টাওয়ারের এত প্রবলেম হচ্ছে, ঠিকঠাক করে ফোনও লাগছে না। আমার প্রচণ্ড ভয় লাগছে, যতই বলুক না কেন যে ও এখানটা সব ঠিকঠাক আছে, যতক্ষণ না বাড়ি আসছে ততক্ষণ মানে শান্তি নেই।
কোনো গন্ধ নেই।
আর এদিকে দেখো মেয়ে নিজে নিজেই রান্নাবাটি খেললো, খেলে ঢেলে সমস্ত কিছু গুছালো, গুছিয়ে ও এখন বলছে আমি সমস্ত বাসন কুসন ধোবো। তা আমি বললাম এগুলো তুমি আবার জল ঘাঁটবে, আবার ঠান্ডা লেগে যাবে। তো ওকে বলতে ও এই দেখো এখানে কি খেয়েছিল, মনে হচ্ছে জেমসের দিয়েছিল একবার, কেউ একটা কিনে দিয়েছিল, সেই জেমসের কৌটোটাকে ও কলকাতা থেকে মানে বাড়ি থেকে নিয়ে এসেছে। এটার মধ্যে পুতুলকে করে খাওয়াবে, জল খাওয়াবে বলে। তো ওইটাকে আবার ধুলো, ধুয়ে ঠুয়ে গুছিয়ে টুছিয়ে সমস্ত, তারপরে দুজনে মিলে ঘুমিয়ে পড়লাম। তো ঘুম টুম থেকে উঠে আমি ভাবলাম না একটু চা টা খেয়ে নিই, তারপরে মেয়েকে পড়তে বসাই, করতে করতে
এসেছি।
তার আমি হাতটা ধুয়ে নিই নালে।
সময় হয়ে যাবে আর বড় চলে আসবে। আর এদিকে দেখো আমরা সাড়ে নটার সময় সবে খেতে বসেছি, আমি তো দুপুরবেলা ঠিকঠাক করে খাইনি।
কি আনছো আমার জন্য? কি এনেছো? চলো চলো ঘর চলো ঘর চলো ঘর চলো।
সাড়ে নটার সময় খেতে বসেছি আর তখনই বর ফোন করেছে, বলল আমি এখানে একটা বুটিক আছে, সেই বুটিকটার নাম নিয়ে বলল যে আমি এই বুটিকটার সামনে রয়েছি। তো শুনে আমার এত আনন্দ হচ্ছিল যে আমি ভাবছিলাম অনেকটা রাত হবে, ও তাড়াতাড়ি চলে এসেছে। আর আসতে এসেছে যখন না, তখন মনে হচ্ছে কি কত দিন দেখিনি ওকে, আর কীরকম লাগছিল, মনে হচ্ছিলো কি রাস্তায় রাস্তায় মনে হয় ঘুরেছে, খাবার পায়নি, এরকমটা দেখে ওকে মনে হচ্ছে, এত মন খারাপ লাগছিল। আর ও বলছে কি তোমরা খা নিশ্চয়ই খাওয়া দাওয়া করোনি ঠিকঠাক করে। তা বললাম না না খেয়েছি আমরা ঠিকঠাক করে। আর এইদিকে দেখো ও এক এক করে এই পেন্সিল, রবার্ট, কল এগুলো সব ওদের ভোটের ডিউটিতে মনে হয় লাগে, ওগুলোই মেয়ের জন্য এনেছে। আর মেয়ে ওগুলো দেখে খুব খুশি। আর ওকে ওই ভোটের ডিউটির ওখান থেকে যখন যে যা খেতে দিয়েছে, মানে দেয় না ওদের নানা রকম জিনিস দেয়, এখন তো মিষ্টির প্যাকেটের বদলে নানা রকম ধরো দোকানের খাবার দেয় প্যাকেটের মধ্যে, ওদের যখন প্যাকেট দেয় ও একটা খাবারও মুখে তোলেনি, সমস্তটাই মেয়ের জন্য এনেছে ও। ও মেয়ে আনন্দ পাবে বলে ও মেয়ের জন্য নিয়ে এসেছে সমস্ত। আরও কিছু এনেছে, এই দেখো একটা ব্যাগ এনেছে, এই ব্যাগটার মধ্যে না বোরোলিন, তারপরে তেলের প্যাকেট, শ্যাম্পুর প্যাকেট, কোলগেট, একটা ব্রাশ। এইবারে এটা নতুন দিয়েছে, সকলকেই দিয়েছে আর ওকেও দিয়েছে, তবে ও তো সব সাথে করে নিয়েই গেছিলো, তার জন্য আর ওগুলো লাগেনি। তো আমি ওকে তাড়াতাড়ি করে ভাত দিলাম, আমি যেহেতু খেতে বসে গেছি আমি আবার একটুখানি তাড়াতাড়ি করে খেয়ে নিলাম, খেয়ে দিয়ে আমি ওকে খেতে দিলাম। আর ওই দেখো কিছু কিছু কাচাকুচি ছিল, ও কেচে নিল কিছুটা, মানে ওর নিজের জামা কাপড়গুলো সমস্ত ধুয়ে নিল, আর আছে ওগুলো বাদবাকি কালকে কাচবে। আর এদিকে দেখো ওদের এই যে ফার্স্ট এড বক্সটা দেয় না, ওইটাই মেয়ে দেখছিল, আর মেয়ে জিজ্ঞেস করছে এগুলো কি। তো ও তো পাপাকে দেখে খুবই আনন্দ পেয়েছে যে পাপা চলে এসেছে, মানে ওরও মনের ভেতর খুব দুঃখ হচ্ছে যে একদিন নেই, মনে হচ্ছে যেন এক বছর দেখিনি, এরকমটা মনে হচ্ছে। তো এরকম তো মাঝে মাঝে বলো নানা রকম কাজ থাকতেই পারে, তো আমাকেও একটু অভ্যাস করতে হবে একা থাকবার। আমি একদমই থাকতে পারি না, তবে একটু একটু করে অভ্যাস করতে হবে একা থাকবার। তাহলে চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো ব্লগে। ততক্ষণের জন্য তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর অতি অবশ্যই কিন্তু আমার ভিডিওগুলো দেখো, একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে।